Hello hi good morning everyone, Boo dot Boo ভ্লগসের সবাইকে স্বাগত আর একটা নতুন ব্লগে। আর আজকে আমি শুরু করছি আমার শ্বশুরবাড়ি থেকে ব্লগটা। তো যেহেতু আজকে এখানে রয়েছি সেই কারণে এখান থেকে ব্লগটা শুরু করো। আর আজকে ডেইলি লাইফস্টাইল ব্লগ কেমন লাগছে তোমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আজকের ব্লগ শুরু করি, দেখা যাক সারাদিন কি অ্যাক্টিভিটি থাকে না থাকে। চলো, এই হচ্ছে দুপুরের লাঞ্চ নিয়ে বসেছি। অ্যাট লাস্ট চিকেন রয়েছে, মাছ রয়েছে, এটা কি রয়েছে?
কি শাক মা এটা? লাউ শাক আর কি?
লাউ শাক, নিজেই জানেন না লাউ শাক। এটা 0.5-এ এত কাছে আসছে কেন?
লাউ শাক।
হ্যাঁ সেটাই তো ভাবি, 1x যাচ্ছে। চলো খাবার দাবার শুরু করি।
এটা
বাটা রয়েছে আর এখানে আলু ভাজা রয়েছে। ফার্স্ট টাইম লাইফে শোল মাছ খাচ্ছি। এতগুলো মাছ খাইয়েছি এতদিন, শোল মাছ খাইনি, ফার্স্ট টাইম শোল মাছ। সিরিয়াসলি বলো। হ্যাঁ ফোনটা রেখে খাও তুমি, বুঝেছো? দাও ফোনটা, দাও আমার হাতে, ফোনটা দাও আমার হাতে। না ফোনটা রেখে খাও চিনি, ফোনটা রেখে খাও।
ও আর কথা শুনবে?
দেখো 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 Bubu কি রান্না করছে আজকে বিকালের স্ন্যাক্স। কি এটা, pasta?
White sauce.
White sauce pasta. My god, এখানে কর্ন ফুটছে। ওকে, হোয়াইট সস পাস্তা হচ্ছে। এই মেরেছে, এর পেছনে দুধ ছিল আমি দেখিনি। ও হো হো হো, বিকালবেলায় স্ন্যাক্সের জন্য একটু হোয়াইট সস পাস্তা আজকে হবে যেহেতু। আর যারা ইউটিউব থেকে দেখছো তাদের একটা ছোট্ট রিকোয়েস্ট ভাই, সাবস্ক্রাইব করতে টাকা লাগবে না, জাস্ট ক্লিক করে দাও, তাহলে সাবস্ক্রাইব হয়ে যাবে, ঠিক আছে? ইউটিউবটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। ফেসবুকে অলরেডি আমাদের 25,000 ফ্যামিলি মেম্বার হয়ে গেছে, যাতে এইভাবেই আস্তে আস্তে ইউটিউবটা আমাদের গ্রো হয়ে যায়, এটাই চাই। আর এখানে হোয়াইট সস পাস্তা মেকিং হচ্ছে বুডট বুবুতে, তোমরা দেখতে পাচ্ছ এই যে এই হচ্ছে পাস্তা। ওকে, এই হচ্ছে পাস্তা, এখানে হোয়াইট সস পাস্তা। তুমি তো একটা রেসিপির ভিডিও করতে পারবো, হ্যাঁ? বেশ সুন্দর সুন্দর রান্না করে একটা রেসিপির ভিডিও দারুণ হবে, কি বলো? তোমরা কি রেসিপির ভিডিও দেখতে চাও? তাহলে কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? Bubuর মানে কি নতুন নতুন রান্না করবে আর সেটা রেসিপি ভিডিও তোমাদের আমি দেখাবো, তাই তো? চিনি তুমি কি করছো? হ্যাঁ চলো এখানে রেডি হোক। এটা কি করে তৈরি হবে এটা?
দেখো দেখো,
হ্যাঁ দেখবো না, তুমি একটু বলে দাও তাহলে আমি ভিডিওটা করতে সুবিধা।
ঠিক আছে, দেখো আমি নামিয়ে নিই এটা।
এখানে সুইট কর্ন বেশ ভালো লাগে, মানে কর্নটা জাস্ট বয়েল করেছে, একটু বাটার দিয়ে হেভি লাগবে খেতে, হ্যাঁ না?
আমরা প্রতিদিন একটা করে রেসিপি বানাবো, সেটা তোমাদের সাথে ব্লগে শেয়ার করব। আর Bubuর একটা নিউ ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ ওপেন করে দেবো।
এই হচ্ছে না কেন?
দেখেছো তো, বিয়ে করার বেনিফিট, কন্টেন্টও বেরিয়ে যাচ্ছে, তার সাথে সাথে খাওয়াও হয়ে যাচ্ছে, ঠিক আছে।
Cutie baby.
আমি তো হওয়ার আগে সব কিছু খেয়ে নেবো।
আমাকে এত
কেন?
কন খাবা তুমি? কন না, কন খাও। গুড়টা গুড়টা দেখো, এই কর্নগুলোকে বয়েল করতে দিলাম, কারণ ওই কর্নগুলো খেতে খেতেই আমি অর্ধেক শেষ করে দিয়েছি, মানে করার আগেই আমি অর্ধেক শেষ করে দিয়েছি। সেই কারণের জন্য এই কর্নগুলোকে বয়েল করতে দিলাম। এগুলো বয়েল হয়ে যাওয়ার পর বাটার দিয়ে খেতে জাস্ট দারুণ লাগে, সিরিয়াসলি। এই যে গরম গরম হচ্ছে, এটাকে বাটারে টচ করে দারুণ।
দেখাবা
হ্যাঁ, কেউ খায় না, উফ, খাওয়া নাকি চিনি দেখো
কোন খায় ঝুনঝুনি বেরিয়েছে। ভালো, মানে নুনটা দিয়ে আর ভালো লাগে।
বা একটু বাটার লাগবে,
বাটার ঠিক আছে, নুনটা
নুন, ব্যাস। গোলমরিচটা তুমি ঝাল খাবে না।
কে বলছে সব খেয়ে নেবো। ওইদিকে দেখো চলে গেছে, ফার্স্টে বাটার গেছে, ও হো হো, ফার্স্টে বাটার গেছে। এটা কি ময়দা? হ্যাঁ, এটা হচ্ছে ময়দা। ওকে
এটা সসটা
ওকে, ময়দা যাচ্ছে ফার্স্টে, বাটারের পরে ময়দা, সসটার জন্য, তাই তো? কি ঠিক আছে, আমার বউ কত কিছু পারে, শুধু রান্নাঘরে ঢুকছে না বলে। যেদিনকার থেকে পারমিশন পাবে ঢোকার, সেদিনকার থেকে যে কি কি রান্না করবে শুধু তোমরা দেখবে আর ভাববে। ও এবার যাচ্ছে দুধ, চলে গেল দুধ। ওকে, হোয়াইট সস পাস্তা করা হচ্ছে আজকে। সবাই দাঁড়িয়ে আছি আমরা অপেক্ষা করে কখন হবে হোয়াইট সস পাস্তাটা। ভালো রাখিস। দেখো এখানে হোয়াইট সস পাস্তা হচ্ছে, আর এখানে সবাই ওয়েট করছি খাওয়ার জন্য।
তাহলে তো দুলদুলি।
আমরা দাঁড়িয়ে রান্নাঘরে দাঁড়িয়ে ওয়েট করছি কখন হবে আর আমরা ট্যুর করবো সবাই মিলে। বল কি হয়েছে? জিভে জল চলে এসছে তাই?
চুপ করতো।
বেশি কথা বলিস।
খিদে আটকে তো না পেরে পাঁপড়েই সমাপ্ত। হুম? না, এই রান্না করার থেকে খাওয়াটাই ভালো।
খেয়ে
আমি খাই ওটাই ভালো, আমার খাওয়ার কাজ ওটাই ভালো।
না, এবার থেকে তুমি রান্না করে নিজের রান্নার রিভিউ দেবে।
হ্যাঁ সেটাই, নিজের রান্নার রিভিউ দেবো আমি।
তুমি রান্না করো, আমি রিভিউ দেবো।
ও তাই, সেটাই ঠিকই, ওটাই বাকি আছে। এর মধ্যে অলরেডি অরিগানো, চিলি ফ্লেক্স, গোলমরিচ চলে গেছে। এবার যাচ্ছে পাস্তাগুলো। ওকে, এবার যাচ্ছে পাস্তা।
যদি কোনো কল আসে তাহলে
বন্ধ করো, দুধটা দিইনি একটু।
ওকে, পরিমাণ মতন দুধ যাবে এর মধ্যে, অনেকটা পরিমাণে দুধ। তারপরে ব্যাপারটা বেশ হবে। অরিগানো, চিলি ফ্লেক্স, গোলমরিচ তিনটে চলে গেছে অলরেডি। এবার যাচ্ছে কাঁচে কর্ন।
এর মধ্যে আরও সবজি দেয়, আমি দিইনি,
না বেশি দিলে আবার বেশি খাওয়া যাবে।
কারণ আমাদের ঘরে অত সবজি কেউ খায়।
হোয়াইট সস পাস্তা মিন্স দুধে পাস্তা মিশিয়ে খেয়ে নাও, হোয়াইট সস পাস্তা। আমি বানালে এরকমই হতো, তুমি বানাচ্ছ তো একটু ব্যাপারটা অন্যরকম হবে বলো। সে চিজ, ওহ ওপর থেকে বেশ ঝরে ঝরে পড়ছে কিন্তু চিজটা হোয়াইট সস পাস্তাতে, দারুণ লাগছে দেখতে।
পাস্তার মধ্যে ঢুকে গেছে।
শুধু শুধু চিজ খাচ্ছিস? শুধু শুধু চিজ?
দাও এগুলো দাও,
এটা বেশ ভালো ক্রিমি ক্রিমি হয়েছে, দারুণ।
বন্ধ করো, বন্ধ করো।
চিলি ফ্লেক্স। ব্ল্যাক পেপার কিন্তু আমরা সানরাইজের ইউজ করি। সানরাইজ কিন্তু আমাকে এক টাকাও দেয়নি, তাও আমি সানরাইজের নাম দিয়ে দিলাম, কারণ সানরাইজই হচ্ছে স্বপ্নে পূরণের অঙ্গীকার। ও সরি, ওটা সানরাইজ না তো, ওটা ছায়া প্রকাশনী।
চলো সবাই প্লেট নিয়ে নাও, খাবে Bubu.
ও বেশ, ব্যাপারটা ভালো হয়েছে। দেখো বউ রান্না করবে আর আবর্জনা পরিষ্কার করে দিতে হবে আমাকে, ঠিক আছে? এটা হচ্ছে কাজ আমার, পরম্পরা, অনুশাসন, ভিষ্টা, সব কিছু, তাই না? আলটিমেটলি রেডি আমাদের হোয়াইট সস পাস্তা।
বঙ্গু ভাইয়া, বঙ্গু ভাইয়া,
দারুণ লাগছে কিন্তু, ওফ বেশ লোভনীয়। এটা সবার জন্য সার্ভ করা হয়ে গেছে,
ও ওয়াও, আমি পাস্তাটা আগেও খেয়েছি, পিসি বানিয়ে দিয়েছিল।
তাই? আচ্ছা, ওকে।
বঙ্গু।
এসছে গরম গরম, তোমারটা নিয়ে আসো। গরম গরম হোয়াইট সস পাস্তা। ওফ, চিনি রাকেশ নিয়েছিস?
গরম আছে।
গরম আছে, হ্যাঁ? বরাবরই আমার যেটা কাজ, খেয়ে রিভিউ করা।
ভালো।
দুর্দান্ত হয়েছে ভাই, সিরিয়াস হবে হয়েছে।
নিচে ঝাল ঝাল।
আমাদের হোয়াইট সস পাস্তা খাওয়ার হচ্ছে, দারুণ হয়েছে, সিরিয়াসলি খুব সুন্দর। কি চিনি কেমন হয়েছে
ঝাল হয়ে গেছে।
খেতে? কেমন হয়েছে? ভালো, তাই সত্যিই খুব সুন্দর, দারুণ। এরপর ডিনার কটা হবে জানি না।